এশিয়ান লিজেন্ডস লীগের আসন্ন আসরে বাংলাদেশ টাইগার্সের স্কোয়াডে নতুন যোগ হয়েছে বাংলাদেশের ক্রিকেটের বড় নাম Tamim Iqbal. আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়ার পর তামিম আগেই জানিয়েছিলেন যে তিনি লিজেন্ডস লিগে খেলতে চান এবং এখন তার সেই পরিকল্পনা বাস্তবে রূপ নিচ্ছে। তবে এই টুর্নামেন্টে অবসর ক্রিকেটারদের নিয়ে আয়োজন করা হয়েছে। বর্তমান বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত নেই স্কোয়াডে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবারের এশিয়ান লিজেন্ডস লীগে বাংলাদেশের দল বাংলাদেশ টাইগার্সের অধিনায়ক হিসেবে থাকছেন দেশের প্রাক্তন অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। Tamim Iqbal ছাড়াও দলে আছেন নাইম ইসলাম, নাদিফ চৌধুরী, আরিফুল হক, যারা ঘরোয়া ক্রিকেটে দীর্ঘ অভিজ্ঞতা অর্জন করেছেন। বিশ্বস্ত উইকেটরক্ষক ধীমান ঘোষ এবং দীর্ঘদিন ধরে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্সে নজর কেড়েছেন তুষার ইমরানও দলে স্থান পেয়েছেন। বোলারদের মধ্যে থাকছেন পেস ইউনিটের সদস্য আবুল হাসান রাজু, মুক্তার আলী এবং শফিউল ইসলাম। পাশাপাশি স্পিন বিভাগে যোগ দিয়েছেন ইলিয়াস সানি এবং জুবাইর হোসেন। এশিয়ান লিজেন্ডস লীগের প্রথম ম্যাচ দশই মার্চ অনুষ্ঠিত হবে রাজস্থানের মাঠে, যেখানে বাংলাদেশ টাইগার্সের প্রতিপক্ষ হবে ইন্ডিয়ান রয়্যালস। এবারে টুর্নামেন্টে বাংলাদেশ টাইগার্স ছাড়াও অংশ নেবে শ্রীলঙ্কান Lions, Afghanistan Pathans, rest of Asian stars এবং ইন্ডিয়ান রয়্যালস। দর্শক, লিজেন্ডস লিগ নিয়ে আপনাদেরকে মতামত তা জানিয়ে দিন কমেন্ট করে।